আজকের রেসিপি কলার বড়া। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr. এই বড়াগুলো বানানোর জন্য আমি ব্যবহার করেছি পাকা কলা। আমি এখানে কাঁঠালি কলা ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো কলা ব্যবহার করতে পারো, তবে কলা যদি টক থাকে সেটাকে অ্যাভয়েড করো। কলার এই বড়াগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। আটা নেওয়ার পর এর মধ্যে নিয়ে নিলাম 2 চামচ চালের গুঁড়ো। এরপর নিয়ে নেব 2 চামচ সুজি। ব্যালেন্সের জন্য নিয়ে নেব খুব সামান্য পরিমাণে নুন। এই বড়াগুলোকে আরও বেশি টেস্টি করার জন্য নিয়ে নিলাম কালো জিরে আর নিলাম মৌরি। এবারে নিয়ে নেব খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা। এরপর এই বড়াগুলোর মধ্যে মিষ্টি স্বাদ আনার জন্য আমি নেব 4 চামচ চিনি। আর সব শেষে নিয়ে নেব 1 চামচ গুঁড়ো দুধ। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দেখো সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছাড়িয়ে নেওয়া 4টে কাঁঠালি কলা। এবারে আমি কলার সঙ্গে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। কলার সঙ্গে শুকনো উপকরণগুলো প্রথমে আমি খুব ভালো করে মেখে নিলাম। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মেখে নেব। রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়েই আমি এটাকে মেখে নিচ্ছি। প্রথমেই যদি একবারে অনেকটা জল দিয়ে মাখি তাহলে কিন্তু কলাটা ভালো করে মাখা হবে না, সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। দেখো ব্যাটারটাকে আমি ঠিক এই রকমভাবে মাখবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্যাটারটা মেখে নেওয়ার পর আমি ব্যাটারটাকে এইভাবে একটু ফেটিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেওয়ার পর দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। আর এটাকে আমি এখন 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। যেহেতু এটার মধ্যে সুজি দেওয়া ছিল সেই কারণে কিন্তু ব্যাটারটা অনেকটাই ফুলে গিয়েছে। এগুলোকে এখন ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এটা থেকে একটু একটু করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। কতগুলো বড়া আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে এগুলোকে ভাজা হলে কিন্তু ওপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। ধৈর্যের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলোকে এইভাবে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আগের বারের বড়াগুলো ভেজে তুলে রাখার পর ওই তেলের মধ্যে আমি আরও কতগুলো বড়া ভাজতে দিয়ে দেব আর একইভাবে লাল লাল করে আমি বড়াগুলোকে ভেজে নেব।
এই বড়াগুলোকেও আমি ভেজে নিয়ে তুলে রাখলাম। আর বাকি সমস্ত বড়াগুলোকে আমি এখন একইভাবে ভেজে নেব। এদিকে দেখো সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি। বড়াগুলো ভেজে তুলে রাখার পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। প্রত্যেকটা বড়াই কিন্তু একই রকম নরম হয়েছে। একটা বড়া দেখো এইভাবে আমি চিপে দিচ্ছি আর আবার বড়াটা কিন্তু আগের মতো করে নিজে থেকেই ফুলে উঠছে। আশা করি বড়াগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর বাকি রইল টেস্ট। বড়াগুলো বাড়িতে বানিয়ে খেলেই তোমরা বড়াগুলোর টেস্টটাও বুঝতে পারবে। পাকা কলার বড়ার এই রেসিপিটি ভালো লেগে থাকলে তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। রেসিপিটি বাড়িতে বানানোর অনুরোধ রইল, বাড়িতে বানালে কমেন্ট করতে ভুলো না যে এই বড়াগুলো খেতে তোমাদের কেমন লাগলো। আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।